আজ আপনাদেরকে একটা জৈব সার তৈরি করে দেখাবো, যেটা বাড়িতে ফেলে দেওয়া জিনিস দিয়ে। আমার সেই রেমেডিটা তৈরি করতে গেলে লাগবে পেঁয়াজের খোসা, যেটা আমরা ফেলেই দিই, ডিমের খোসা আর চা পাতা, যেটা আমরা চা খেয়ে পরে ফেলে দিই। তো এই তিনটি রেমেডি দিয়ে আমি একটা জৈব তরল সার তৈরি করে দেখাবো, যে সারটা আপনার গাছের গোড়াতে দিলে হ্যাঁ গাছ সতেজ, সবুজ, তরতাজা থাকবে। এবং অনেক সময় গাছে কি হয়, ফুল ফল এগুলো ঝরে পড়ে, গাছের বৃদ্ধি ঠিকভাবে হয় না, সেগুলোও হবে। তো আসুন আপনারা দেখতে থাকুন কিভাবে আমি সেটাকে তৈরি করি। এই যে পেঁয়াজের খোসা বন্ধুরা নিয়েছি, পেঁয়াজের খোসাগুলো আর এই ডিমের খোসা আমি একটু গুঁড়ি গুঁড়ি করে নিয়েছি। তো এটা মিক্সার মেশিনে আরও গুঁড়ি করলেও ভালো হতো। তো আমি এটা মিক্সার মেশিন আর লাগাচ্ছি না, হাতে এটা গুঁড়ো করে নিয়েছি যতটা করা সম্ভব হয়েছে। হ্যাঁ, আর আছে আমার চা করা চায়ের পাতা। এই যে চায়ের পাতাটা, এটা চা করা হয়ে গিয়েছিল, সেটা আমি ফেলে দিইনি, রেখেছিলাম এবং শুকিয়ে নিয়েছি। তো এই যে পেঁয়াজের যে খোসাগুলো, এগুলো বড় বড় অবস্থাতেও আমি করতে পারি, কিন্তু তার থেকে এটা যদি আমি একটু টুকরো টুকরো করে খুব করে নিই, তাহলে কি হবে, সহজেই এর মধ্যে যে ম্যাঙ্গানিজ, লৌহ এবং দস্তা যে পুষ্টি উপাদান আছে, সেই পুষ্টি উপাদানগুলো সহজেই জলের মধ্যে অ্যাবজর্ব হবে। তা আমি এগুলোকে টুকরো টুকরো করে নিচ্ছি। বিনা পয়সায় এই বাড়ির ফেলে দেওয়া উপকরণগুলো দিয়ে করতে পারি জৈবভাবে, তাহলে সেটা গাছের পক্ষে খুব সুস্বাস্থ্যকর হবে। একটা পাত্রে জল নিয়ে নেব, প্রায় 1 লিটারের মতো করে দিলাম। এই তরল সার খুব সহজেই তৈরি হয়ে যাবে এবং বাড়ির এই সব উপকরণ দিয়েই, যেগুলো আমরা ফেলে দিই। একে একে করে পেঁয়াজের খোসাগুলো জলের মধ্যে দিয়ে দেবো। জলটা অলরেডি আমার গরম হয়ে আসছে। ডিমের খোসাগুলো দিয়ে দেবো।
বন্ধুরা, এই 1 লিটার জলের মধ্যে আমি 100 গ্রামের মতো পেঁয়াজের খোসা আর 5-6টা ডিমের খোসা দিয়েছি, আর 100 গ্রামের মতো এই আমার ব্যবহার করা চায়ের পাতাগুলো দেব। এগুলো আমি এই পেঁয়াজের খোসা, ডিমের খোসা এবং চায়ের পাতা এগুলো গাছের গোড়াতেও সরাসরি দিলেও হয়, কিন্তু অনেকে দিয়েও থাকে। দিলে কি হবে, অনেক সময় পোকামাকড় এবং ফাঙ্গাস এইগুলোর উপদ্রব বাড়ে। তাই সাধারণত আমি আমার টবের গাছগুলো নিয়ে কী করি, এইভাবে অর্গানিক তরল জৈব সার তৈরি করে গাছের গোড়াতে দিয়ে থাকি, যাতে পোকামাকড় এবং ফাঙ্গাসের উপদ্রবটা না হয়। পেঁয়াজের খোসাতে প্রচুর পরিমাণে ম্যাঙ্গানিজ, লৌহ, দস্তা থাকে, আর ডিমের খোসাতে ক্যালসিয়াম, সালফার আর ক্যালসিয়াম, সালফার, পটাশিয়াম থাকে। চায়ের পাতার মধ্যে আপনার থাকে নাইট্রোজেন প্রচুর পরিমাণে। তো এই পুষ্টি উপাদানগুলো গাছের বৃদ্ধিতে এবং ফুল ফল যাতে না ঝরে যায়, গাছ সবুজ তরতাজা থাকে, গাছের পাতা হলুদ না হয়ে যায়, এই পুষ্টি উপাদানগুলো দরকার হয়। 10 মিনিটের মতো আমি হালকা আছে এটা একটু ফুটিয়ে নেব, যাতে করে ওই চা পাতা বা ডিমের খোসা, পেঁয়াজের খোসা এইগুলোর পুষ্টি উপাদানগুলো জলের মধ্যে মিশে যায় ভালোভাবে। তো বন্ধুরা, 10 মিনিটের মতো আমার ফুটানো হালকা আঁচ দিয়ে হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব, তারপর খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব, তারপরে আমি গাছের গোড়াতে ছেঁকে পরে দেবো। বন্ধুরা, আমি কিছুক্ষণ ঠান্ডা হতে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে। এবার খুলে দেখছি কেমন হয়েছে। পেঁয়াজের খোসা, ডিমের খোসা ও চা পাতার পুষ্টি উপাদানগুলো সব জলে অ্যাবজর্ব হয়ে গেছে এবং কালারটা দেখাচ্ছে পুরো লাল চায়ের মতো। এবার এটাকে আমি ছেঁকে নেব। এইগুলো যেগুলো অবশিষ্ট থাকলো এগুলো আমরা মাটির গোড়ায় দিয়ে দিতে পারি। তো
এটা সপ্তাহে কদিন দেওয়া যাবে?
সপ্তাহে 15 দিন অন্তর দেবেন, মাসে দুবার। মাসে দুবার দিলেই হবে।
সকাল সকাল দিলেই ভালো, তাহলে সারাদিন গাছের কী করে খাবারটা খাবে নাকি?
হ্যাঁ, এগুলো দিয়ে পরে মাটি চাপা দিয়ে দিতে হবে। এগুলো দিয়ে মাটি চাপা দিতে হবে, বুঝলেন?
হুম।